হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই খুব খুব ভালো আছেন, আমার পরিবারের সঙ্গে যুক্ত আছেন। তো অনেকে জিজ্ঞাসা করেছে বর্তমান সময়ে ঘর করতে, মানে ঘরে যে দরজা কিংবা জানলার যে ফ্রেম, মানে কোন কাঠে কীরকম খরচা, তো আপনাদের বলে দিই, বা লোহার গ্রিলে কীরকম খরচা এরকম জিজ্ঞাসা করেছেন। তো ফার্স্ট কথা হচ্ছে দরজা বেশিরভাগ ঘরের আপনার 6.5 ফুট বাই 37 ইঞ্চি, মানে 6.5 ফুট হাইট হয় আর 37 ইঞ্চি আপনার চওড়াটা হয়। তো কত খরচা? বা দরজা বা জানলা যদি 4 বাই 4-এর হয়, মানে 4 ফুট বাই 4 ফুট, 3.5 ফুট বাই 3.5 ফুট, এরকম জানলা মানে গ্রিল বলুন, কাঠের দরজা ফ্রেম করতে বা পাল্লা সমেত কীরকম খরচা। তো ফার্স্ট কথা বলি আপনাদের, যদি 6.5 ফুট বাই 3.5 ফুট চওড়া যদি দরজা হয় কিংবা 4-4 যদি জানলা হয়, তো তার খরচা হচ্ছে, ফার্স্ট কথা আপনাদের দেখতে হবে আপনারা কোন ধরনের কাঠ করবেন, কাঠের আপনারা ফ্রেম করবেন। এক নম্বর হচ্ছে যদি এই যে যেটা কাঠটা আছে, এই কাঠটা হচ্ছে শাল কাঠ। যদি শাল কাঠের আপনি ফ্রেম করেন তাহলে আপনার 6.5 ফুট বাই মানে 37.5 ইঞ্চি চওড়া মানে দরজা যে ফ্রেমে পড়ে যাবে প্রায় নয় নয় করে প্রায় 3500 টাকা বর্তমান সময়। শালের একটু হবে, সেগুন আর একটু বেশি হবে, ঠিক আছে। এবার শালের পড়বে প্রায় 3500 টাকা, সেগুন করলে আর একটু চলে যাবে প্রায় 38 4-এ চলে যাবে। আর যদি জাম কাঠ, মানে হিসাব মতো শুনুন, ফ্রেম সবসময় চেষ্টা করবেন শাল নাই সেগুনের করা, নাই শাল নাই সেগুন। এবার শালের পড়ে যাবে 3500 টাকা আর সেগুন পড়ে যাবে প্রায় 38 থেকে 4000 টাকা। আর যদি জাম কাঠের করেন আপনার এরকম দরজা ফ্রেম প্রায় 2200 টাকা মতো পড়বে। আর যদি আর একটা কাঠ ভালো হয়, কিন্তু কাঠটা সাধারণত তো গ্রামাঞ্চলে পাওয়া যায়, মানে আমাদের দিকে পাওয়া যায়, কিন্তু শহর বা টাউন এলাকায় আপনি সেসব গাছ পাবেন না। যদি পান সেটা হচ্ছে বাবলা গাছ। বাবলা গাছ যদি পান তাহলে বাবলা গাছের ফ্রেম আপনি করতে পারেন, কোনো অসুবিধা নেই, বাবলা গাছের ফ্রেম আপনি করতে পারেন, খুব ভালো হবে। আর না হলে জাম গাছ। তবে জাম গাছের একটা সমস্যা হচ্ছে, জাম কাঠ শীতকালে বলুন বিশেষ করে আর এই বর্ষাকালের টাইমে কাঠ কিন্তু বেঁকে যাবে, মানে পাল্লা হয়তো লাগবে না, এরকম ব্যাপার হয়ে যাবে। আর যদি 4 বাই 4 ঘরের জানলার যদি বলেন ফ্রেম, শাল বা সেগুনের মধ্যে মোটামুটি ওই 3.5 ফুট বাই 4 ফুট, মানে 4 বাই 4 হলে সেম একই খরচা 3500 টাকায় পড়বে। এবার আপনি হয়তো বলতে পারেন যে দরজার আর জানলার মাপ কি একই হয়? একটা দরজার কাঠেও যা কাঠ খাবে আর 4 বাই 4 যদি জানলা হয় সেম কাঠ খাবে, কেন মাঝখানে একটা হয়তো পার্টিশান হবে, ওই অত কি মানে যত ওই আপনার 300 কিউবির মতো মাল খায়, তো অত কিউবি মাল একই খরচা 3500 3500 করে। আর যদি জাম কাঠের করেন তাহলে ওই 2200-2300 টাকা হয়, ঠিক আছে।
তো চেষ্টা করবেন সবসময় শাল আর সেগুনের করা। 4x4 জানলা আপনার শাল কাঠের পড়বে 3500 টাকা, তো আপনার দরজা পড়বে 3500 টাকা, জাম কাঠের করলে পড়বে 2200 টাকা, দরজাও যা পড়বে জানলাও যা পড়বে। সবসময় চেষ্টা করবেন শাল আর সেগুনের দরজা করতে, দরজা জানলা ফ্রেম করতে। আর পাল্লা প্রায় পড়ে যাবে আপনার 7000 টাকা। মানে এই যে দরজা জানলা ফ্রেম মানে পাল্লা যেগুলো হয় সেগুলো বা শাল বা সেগুনের করলে আপনার প্রায় পড়ে যাবে 7 থেকে 8 হাজার টাকা। এবার আপনি যেমন ডিজাইন করবেন তেমন পাল্লা হবে। তো সবসময় চেষ্টা করবেন, আর যদি গ্রামাঞ্চলে বাবলা কাঠ পান তাহলে বাবলা কাঠটা ফ্রেম করতে পারেন, যদি না পান তাহলে শাল আর সেগুনের অবশ্যই ফ্রেম করবেন। কারণ যত কমা কাঠ করবেন, ওই জাম কাঠ যেটা বলছি, যখনই আপনি করবেন কিন্তু বেশিরভাগ টাইম হচ্ছে বেঁকে যাবে, মানে বাঁকার ভয় প্রচুর। বর্ষাকালে বিশেষ করে ওটা হবে, আর গরমকালে দেখবেন চিরফাট চিরফাট ধরে গেছে। মূল কথা আপনার 4x4-এর জানলায় আর আপনার এই 6 বাই 37 ইঞ্চি যে দরজা, মানে পাল্লা ফ্রেম নিয়ে প্রায় এক একটা দরজা জানলায় আপনার প্রায় 9 9 করে 12,000 টাকা করে খরচা আছে। মানে একটা বর্তমান সময়ে একটা 4x4-এর জানলায় আর প্রায় 6.5 বাই 37 ইঞ্চির দরজাতে আপনার প্রায় 9 9 করে 12 থেকে 13 হাজার টাকার খরচা আছে। এবার আপনি যেমন ডিজাইন করবেন তেমন খরচা বাড়বে। কাঠের যে পাল্লায় যেমন ডিজাইন করবেন তেমন কাঠের পাল্লা বাড়বে, মানে আপনার দাম বাড়বে। অতএব সবসময় চেষ্টা করবেন ভালো কাঠের কাজ করার, খারাপ কাঠ দিয়ে ফ্রেম করবেন না, কারণ পরবর্তীকালে নষ্ট হয়ে যাবে, বেঁকে যাবে ফ্রেম, পাল্লা লাগবে না। এবং পাল্লাও ভালো কাঠের করবেন। আপনাদের খরচা বলে দিলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।